নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. বাড়িতে কোনো রকম কোনো খাবার নেই, fertilizer নেই, ভার্মি কম্পোস্ট নেই, কিচ্ছু নেই, গাছে খাবার দেবেন কি করতে হবে কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। আজকের ভিডিওতে এই সলিউশন আমি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। কি করতে হবে, বাড়িতে দেখবেন প্রচুর পরিমাণে রোজ সবজি যেগুলো আমরা রান্না করার জন্য তৈরি করি, তারপরে বাকি যে আনাজগুলো থেকে যায় সেটা ফেলে দিই, সেটা আজ কিন্তু ফেলবেন না, সেটা রেখে দেবেন। তিন দিন চার দিনের সবজি যা হবে সেটাকে জমিয়ে রাখুন। আমি দেখুন মোটামুটি পাঁচ দিনের সবজি আমি জমিয়ে রেখেছি। তার সঙ্গে একটা দেখুন কলার খোসাও রয়েছে। কলার খোসার ভিডিও আমি এর আগেও আপনাদের পোস্ট করে দেখিয়েছি কীভাবে fertilizer তৈরি করতে হবে। আশা করি আপনারা সবাই দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে আমার ভিডিও একবার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কলার খোসা fertilizer কীভাবে তৈরি করে। চলুন এবারে দেখাই যে এই তরল যে সবজিটা আমি তৈরি করতে চলেছি কিভাবে করব। না, পাঁচ দিনের যে সবজিটা আমার কাছে রয়ে গেছে সেই সবজির মধ্যে দশ লিটার থেকে পনেরো লিটার আমি পরিষ্কার ভালো জল তাতে বালতি করে নিয়ে মিশিয়ে দেবো।
সবজির সঙ্গে আর কি কি খাবার আপনারা দিতে পারেন না, আমার কাছে দেখুন চা পাতা রয়েছে।
এরপরে কি করতে হবে না, এটাকে রেখে দিতে হবে মোটামুটি সাত দিনের জন্য।
আমরা বাড়িতে রেগুলার চা খাই, সেই চা আমি ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে রেখেছি, এই চা পাতা দিতে পারেন।
সাত দিন রেখে দিলে কিন্তু যে তরল সারটা তৈরি হবে তাতে কিন্তু আপনার গাছের কিন্তু খুবই উপকারে হবে।
চা পাতার গুণাগুণ অনেক বেশি, যেগুলো আমরা গাছের উপকারে সবসময় আমরা ব্যবহার করে থাকি।
আর কোনো রকম কোনো খাবার লাগবে না, খুব ইনস্ট্যান্ট একটা খাবার যেটা আপনারা গাছে দিতে পারেন।
আর কি আছে, ডিমের খোসা। বাড়িতে তো ডিম সবসময় হচ্ছে, তো ডিমের খোসা ফেলে দেবেন না, সেটা বাড়িতে রেখে দেবেন, ভালো করে ধুয়ে নেবেন, গরম জলে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে নিয়ে সেটাকে শুকিয়ে নিয়ে ক্রাশ করে নেবেন। আমি এখন দেখুন ভালো করে ক্রাশ করে নিচ্ছি, করে নিয়ে এই সবজির পচার যে তরল সারটা তৈরি করতে চলি তার মধ্যে আমি এটা এখন মিশিয়ে দিচ্ছি। প্রতিদিনই আপনাকে সবজিটা ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিতে হবে যাতে ভালোভাবে কম্পোস্টটা তৈরি হয়। আপনারা যদি এভাবে রেখে দেন তাহলে কম্পোস্টটা কী হবে, সবজিটা ভালো করে মিশবে না এবং কম্পোস্ট হতে দেরি হবে। তো সেই কারণে আপনাকে রোজই কী কী করতে হবে, একবার করে ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে তারপর আবার ঢেকে দেবেন। আজ পাঁচ দিন হচ্ছে আমি সবজি পচাতে দিয়েছি। তো এখানে দেখুন সবজির অবস্থা দেখে বুঝতেই পারছেন। তো আরও একবার নাড়িয়ে দেবো। রোজই আমি কিন্তু একবার করে নাড়িয়ে দিচ্ছি। জলের দেখুন কালারও চেঞ্জ হয়ে গেছে, একটা ব্রাউনিশ ভাব এসে গেছে, ব্রাউন কালারে এসে গেছে। আর সমস্ত সবজি নাড়াচ্ছি, দেখুন, দেখে বুঝতেই পারছেন পচন ধরে গেছে, মোটামুটি পচে গেছে। আর দু একদিন রাখবো, রাখার পরেই কিন্তু এখান থেকে ছেঁকে নিয়ে এই জলটা আমি গাছে প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করব, কতটা জলে কী দেবো, সমস্ত কিছু আমি আপনাদের দেখাবো।
আজ সাত দিন হচ্ছে, তো আমি যে সবজি ভিজিয়ে দিয়েছিলাম, পচাতে দিয়েছিলাম, এখানে দেখুন, দেখে বুঝতেই পারছেন কন্ডিশন কেমন হয়ে গেছে। তো রোজই একবার করে আমি নাড়িয়ে দিয়েছি, যার ফলে কি হয়েছে, তাড়াতাড়ি পচনটা হয়েছে এবং যেটা হয়েছে সেটা হলো কোনো রকম কোনো পোকার সৃষ্টি হয়নি। এখন আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এর সঙ্গে কতটা পরিমাণ জল মেশাতে হবে, আট থেকে দশ লিটার। আমি যদি এক লিটার এই তরল সার নিই, তার সঙ্গে আট থেকে দশ লিটার পরিষ্কার জল নিতে হবে। আমি এখানে আট লিটার জল নিয়ে নিচ্ছি, এটা দশ লিটারের বালতি, আট লিটার জল নিয়েছি। এবং এখন আমি এই বালতিতে প্রথমে তরল সারটা ছেঁকে নেব। এখন যে এই তরল সারটি তৈরি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর কালার এসছে। এই যে সবজির পচাটা, এটা কি করবেন, এটাকে আপনারা চাইলে আরও একবার এতে জল দিয়ে করতে পারেন। যেহেতু এটা অলরেডি পচে গেছে, এখন এটাকে যদি আপনারা এতে জল দিয়ে আবার তরল সার তৈরি করেন, তাহলে চার থেকে পাঁচ দিন রেখে দিলেই কিন্তু তরল সার তৈরি হয়ে যাবে। তো চলুন এবারে আমি তরল সারটা আমি ভালো জলে মিশিয়ে নিচ্ছি। এই যে তরল সারটা তৈরি হয়েছে, এই তরল সার কখনো ডাইরেক্ট গাছের গোড়ায় দেবেন না, কারণ অতিরিক্ত পরিমাণে কড়া সার এটা, এটা যদি গাছের গোড়ায় দেন গাছের কাণ্ড মরে যেতে পারে, শিকড়ও পচে যেতে পারে। তো সেই কারণে মোটামুটি আট থেকে দশ লিটার জলে মিশিয়ে দিয়ে তারপরে আপনারা এটা প্রয়োগ করবেন, আর দেখবেন তাতে গাছের অবস্থা খুব ভালো হবে, গাছ শক্ত হবে, ফুল ফল ভরিয়ে দেবে আপনার গাছে। তো চলুন এবারে সমস্ত গাছে দেওয়া শুরু করি। আজ আমি আপনাদের বাড়িতে কোনো রকম কোনো গাছের খাবার না থাকলেও কিভাবে আপনারা গাছের খাবার তৈরি করে গাছে দিতে পারেন এবং গাছের বৃদ্ধি কিন্তু খুবই সুন্দর হবে, ভালো হবে, গাছের গ্রোথ ভালো থাকবে, ফুল ফল কিন্তু ভরিয়ে দেবে এই খাবার। মাসে অন্তত দুবার করে ব্যবহার করবেন। অনুপাতটা আমি আরও একবার বলে দিই কীভাবে করবেন না, ওয়ান is to ten রেশিওতে কিন্তু অবশ্যই এই খাবারটা তৈরি করে তারপরে গাছে দেবেন মাসে অন্তত দুবার। যদি আজকের এই ভিডিও আপনাদের সবারই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আশা করছি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আমার আগামী ভিডিওতে। তো আজকের জন্য এতটাই। সুস্থ থাকুন, ভালো থাকুন, গাছ ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। নমস্কার।